আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। শুক্রিয়া মহান আল্লাহর কাছে আমরা আরও একটি নতুন দিন পেয়েছি, ডে 10। তো গতদিনই আমরা মাস্কুলিন জেন্ডার এবং ফেমিনিন জেন্ডার নিয়ে কথা বলেছি। আমি যখন মাস্কুলিন এবং ফেমিনিন নিয়ে কথা বলছি এবং তোমাকে যদি এখন বলি যে তোমার কি মনে আছে what is personified object, personified object কি, তুমি কি বলতে পারবে? What do you mean by personified object? তাহলে অনেকেই হয়তো বা মনে করতে পেরেছো কোনো একটি বিষয়বস্তুকেও আমরা ব্যক্তির মতো করে কল্পনা করব। মনে আছে সান, সানকে আমরা হি ভেবেছিলাম, আবার মুন, মুনকে আমরা শি ভেবেছিলাম, রাইট? ওই জিনিসটা হচ্ছে পার্সনিফাইড অবজেক্ট। সো ওই বিষয়টি বুঝিয়েছিলাম মাস্কুলিন এবং ফেমিনিন জেন্ডারটা কি, এবং আরও একটি জিনিস বুঝিয়েছিলাম মাস্কুলিন শব্দটি কোথা থেকে এসেছে। বেসিক্যালি মাস্কুলিন শব্দটি অ্যাডজেক্টিভ, এর রুট ওয়ার্ড বা মূল শব্দটি হচ্ছে মেল, মানে পুরুষ। ওকে, ফেমিনিন শব্দটি অ্যাডজেক্টিভ, এর রুট ওয়ার্ড নাউন যে শব্দ সেটি হলো ফিমেল। এইটুকু পর্যন্ত মোটামুটি আমাদের সামারি ছিল গত ক্লাসে। আজকে আমরা শুরু করছি common gender and neutral gender. তাহলে আমরা ফার্স্টে কমন জেন্ডারে চলে যাই, যেহেতু মাস্কুলিন ফেমিনিন হয়ে গেছে। কমন জেন্ডার, যে সকল নাউন বা প্রোনাউন দ্বারা বোঝা যায় না সে কি স্ত্রীলিঙ্গ নাকি পুলিঙ্গ, এমন নাউনগুলোকে আমরা কমন জেন্ডার বলি। খুবই সিম্পল করে বোঝার চেষ্টা করো, কঠিন করা দরকার নেই। আমি যদি বলি প্যাসেঞ্জার, আমার গাড়িতে একজন প্যাসেঞ্জার আছে, একজন যাত্রী আছে, তুমি কি এবার বুঝতে পেরেছো যে সেই যাত্রীটা কি ছেলে নাকি মেয়ে? বুঝতে পারছো না। যখন এভাবে বুঝতে পারবে না যে ছেলে নাকি মেয়ে, তখন কিন্তু সেটা হয়ে যাবে কমন জেন্ডার, রাইট? তো আমার কোলে একটা বাচ্চা আছে, তার কোলে একটা বাচ্চা আছে, এখন বাচ্চাটা ছেলে না মেয়ে, এইসব জায়গার ক্ষেত্রে কিন্তু আমরা কি বলতে পারি যে তোমার কোলে তোমার বেবি কেমন আছে? বেবি মানে হলো সেটা ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, উভয় দিক থেকে তুমি হিট করতে পারো। প্যারেন্ট মানে পিতাও হতে পারে মাতা হতে পারে। সো তোমাদেরকে আমি যেটা বলবো, এখানে যে শব্দগুলো আছে একটু দেখে নিও, এই শব্দগুলো দ্বারা তুমি কখনোই বুঝতে পারবে না যে ওইটা ছেলে নাকি মেয়ে। নর্মালি তুমি বুঝে নেবে যখন ছেলে বা মেয়ে বোঝা যাবে না, this is called common gender. এবারে আসো, ওই কথাটা আমি এখানে বলে দিয়েছি বেবি, সেটা ছেলে শিশু হতে পারে আবার মেয়ে শিশু হতে পারে, তাই না? প্যারেন্ট বাবা হতে পারে আবার মাও হতে পারে। ফ্রেন্ড ছেলে বন্ধু হতে পারে আবার মেয়ে বন্ধু হতে পারে। স্পাউস মানে স্বামী হতে পারে, স্ত্রীও হতে পারে। এবার নিউট্রাল জেন্ডারের ক্ষেত্রে আসি। বেসিক্যালি এখানে আসলে তেমন কিছু নেই, অল্প করে আমি ওভারভিউ দিয়ে চলে যাচ্ছি, একটু দেখে নাও শুধুমাত্র। যে সকল নাউন বা প্রোনাউন দ্বারা কোনো জড় বিষয়বস্তুকে, জড় বিষয়বস্তু, non living and lifeless thing, মানে যার কোনো জীবন নেই, নন লিভিং, যার বসবাসে কোনো অস্তিত্ব নেই, পৃথিবী শেষ হয়ে যাবে তবু তারা হয়তো বা থেকে যাবে, এরকম বিষয়বস্তুকে আমরা বলবো নিউট্রাল জেন্ডার। সো পেন বলতে পারি, টেবল বলতে পারি, রক বলতে পারি, water, milk, stone, computer, mobile etcetera, এই শব্দগুলো নিউট্রাল জেন্ডার। তো এই কথাগুলো যখন আমি বলছি, বেসিক্যালি কিন্তু এখানে যারা অ্যাডভান্স লার্নার রয়েছে, যারা হয়তো বা ইংরেজি একটু ভালো জানো, তাদের মনে হচ্ছে যে আচ্ছা এই শব্দগুলো নিউট্রাল জেন্ডার, ঠিক আছে মানলাম, কিন্তু আমার কাছে তো এগুলো ম্যাটেরিয়াল নাউনের মতো মনে হচ্ছে। Yes, you right. এই যে আমি নিচে অজানা কথা লিখে দিয়েছি, তোমরা যারা বই নিয়ে ক্লাসটি করছো তারা এই জায়গাটা একটু দাগিয়ে নাও, because এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন। অজানা কথায় এইখানে আমরা নিউট্রাল জেন্ডারে যে শব্দগুলো পাই, অর্থাৎ যেগুলো জড় বিষয়বস্তু, ওজন করা যায়, পরিমাপ করা যায়, স্থান জায়গা দখল করে, সেগুলো ম্যাটেরিয়াল নাউন, রাইট? সো এখানে কথা বলা হচ্ছে সকল ম্যাটেরিয়াল নাউনই নিউট্রাল জেন্ডার। তার মানে আমরা নাউনের দিক থেকে এগুলোকে বলতে পারি ম্যাটেরিয়াল নাউন, আর জেন্ডারের দিক থেকে এগুলোকে বলতে পারি নিউট্রাল জেন্ডার। জাস্ট এইটুকু মনে রাখো, পরবর্তীতে হয়তো কাজে লাগবে। এবার আরেকটি বিষয় বলা দরকার, এখানে যে শব্দগুলো আছে ম্যাটেরিয়াল নাউন যদি নর্মালি হয় কোনো বাক্যে, ম্যাটেরিয়াল নাউন স্ল্যাশ, তোমরা একটু নোট করে নাও সবাই, অথবা neutral gender is equal to verb হবে সিঙ্গুলার, এটা একটু নোট করে নাও। এইটুকু খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। ম্যাটেরিয়াল নাউন এবং নিউট্রাল জেন্ডার যদি কোনো বাক্যে সাবজেক্ট অবস্থানে থাকে, এরপরে ভার্ব হবে সিঙ্গুলার।
হ্যাঁ, এখন তোমার প্রশ্ন আসতেই পারে যে স্যার এখানে তো আমরা পেন্স বলতে পারি, টেবলস বলতে পারি, ওকে, হ্যাঁ তুমি বলতেই পারো। আমি রক্স, শিলাসমূহ বলতে পারি, হ্যাঁ বলতেই পারো, সেটা হচ্ছে প্লুরাল মানে অনেকগুলো। বাট যদি প্লুরাল না ইউজ হয়ে সিম্পলি একেবারে সিঙ্গুলার অর্থে, মানে একটা অর্থে ইউজ করা হয়, তাহলে এই সকল নাউনগুলো জেন্ডারগুলোর পরে ভার্ব হবে সিঙ্গুলার। কিভাবে একটু আমি বুঝিয়ে দিই তোমাদের। যেমন আমি যদি বলি যে পেন is fine, আমি যদি বলি যে পেন্স আর ফাইন, এখান থেকে তুমি কি বুঝলে দেখো তো, পেন এটা সিঙ্গুলার ম্যাটেরিয়াল নাউন অথবা অন্য কথায় নিউট্রাল জেন্ডার, এই জন্য ভার্ব হলো সিঙ্গুলার। পেন্স প্লুরাল, এই জন্য ভার্ব হলো প্লুরাল। এখানে আমার অনেক ভিউয়ার্স তোমরা রয়েছো যারা কিন্তু এটা জানো না যে আসলে সিঙ্গুলার ভার্ব বলতে কি বোঝানো হয়। সিঙ্গুলার ভার্ব জিনিসটা কি? সিঙ্গুলার যেমন আমি তোমাদেরকে বলি এম, এটাও কিন্তু সিঙ্গুলার, আবার ইজ, এটাও কিন্তু সিঙ্গুলার। তাহলে এটা হচ্ছে ফার্স্ট পার্সন সিঙ্গুলার আর এটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার। একটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে বলি, যেমন হি, শি, ইট, প্রসঙ্গক্রমে এখানে আমাদের পার্সন চলে আসলো, because এটা না ক্লিয়ার করলে এই জায়গাটা সমস্যা থেকে যাবে। এবং আরেকটা নিউজ দিয়ে রাখি, আমাদের এই আলোচনার পরেই কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ যে আলোচনাটি থাকবে সেটি হচ্ছে পার্সন। এই পার্সন না জানার কারণে কিন্তু আমাদের প্রচুর সমস্যা থেকে যায় যে কোনটা সিঙ্গুলার পার্সন, কোনটা থার্ড পার্সন সিঙ্গুলার বলতে কি বুঝি, আর সেটা এই বিষয়গুলো আগামী দিন থেকে আমরা দেখতে পাবো। যেটা বলছিলাম, হি, শি, ইট, এগুলোর নাম কি তোমার জানা আছে? কোনো কিছুর নামকে বলা হয় থার্ড পার্সন। কোনো কিছুর নাম মানে কি জানো? আমরা এখানে রহিমের পরিবর্তে হি বলতে পারি, রহিমার পরিবর্তে আমরা শি বলতে পারি, পারি না? এডুকেশন, কোনো বিষয়বস্তুর নামের ক্ষেত্রে আমরা it use করতে পারি। তাহলে শর্টকাটে বলে দিই, কোনো কিছুর নাম, এমনকি আমি এখানে স্ল্যাশ দিয়ে একটা কাজ করি, আমি একটা নামও লিখে দিলাম, ঠিক আছে? সো কোনো কিছু নাম অথবা হি, শি, ইট যদি কোথাও থাকে, এগুলোর নাম হচ্ছে থার্ড পার্সন। এবং থার্ড পার্সনটা কি জানো? এদেরকে বলা হয় থার্ড পার্সন সিঙ্গুলার। এখন তোমার প্রশ্ন আসতে পারে যে এটা যদি থার্ড পার্সন সিঙ্গুলার হয় তাহলে প্লুরালটা কি? এইগুলোকে আমরা যদি একসাথে প্রকাশ করতে চাই তাহলে কিন্তু দেও বলতে পারি, পারি কি না? যেমন হি, শি, ইট, রহিম সবাই সবকিছু একটা জায়গায় বসে আছে, একটা কাজ করছে, তাহলে সেগুলোকে আমরা একসাথে কি বলতে পারি? দে বলতে পারি। তাহলে দেটা কি সিঙ্গুলার না প্লুরাল? প্লুরাল। আমাদের প্রবলেম হচ্ছে ভার্ব কিভাবে সিঙ্গুলার আর কিভাবে আমি প্লুরাল চিনবো, আমার ফোকাসটা হচ্ছে ওই জায়গায়, একটু ভালো করে বুঝে নাও। যখনই তোমরা এইগুলো কোথাও দেখতে পাবে তাহলে কাজ করি আমরা রহিমটা কেটে দিই, ইটটা কেটে দিই, শিটা কেটে দিই, আমি শুধু হিটাকে রাখি। মনে রেখো এই হি সাবজেক্ট যাকে যাকে সাপোর্ট করবে, যার যার সাথে বসবে, তারা সবাই হচ্ছে সিঙ্গুলার। যেহেতু হি হচ্ছে নিজে সিঙ্গুলার, অতএব ও যেসব ভার্বকে নেবে তারা সবাই হবে সিঙ্গুলার। তাহলে আমি একটু এক্সাম্পল দিই, he is, he am, he are, was, were, have, has, had, will, shall. আমি কয়েকটা দিয়ে দিচ্ছি যেন আর নেক্সট প্রবলেমটা না হয়। এখন তোমাকে বলা হলো যে এই যে ভার্বগুলো দেখতে পাচ্ছ তুমি, এগুলোর ভিতর থেকে সিঙ্গুলার খুঁজে বের করো, সিঙ্গুলার খুঁজে বের করো। তখন তো তুমি ঝামেলায় পড়ে যাও। সিঙ্গুলার কিভাবে চিনবো? আজকে খুবই সহজ। হি যাকে যাকে সাপোর্ট করে, হি এর পরে কি বসে? He is, মানে is singular. He am হয় কখনো? না। হি আর হয় কখনো? না। He is, he was, he has, had কিন্তু সবসময় বসবে। শ্যাল will আবার যে কোনোটা ক্ষেত্রেই বসে। তাহলে তোমরা মনে রেখে দিও যে এই হি যাকে যাকে সাপোর্ট করবে তারা সবাই হচ্ছে সিঙ্গুলার। আমি কিন্তু তোমাদেরকে সিঙ্গুলার ভার্ব চেনাচ্ছি। হি যেহেতু নিজে সিঙ্গুলার, তাই যাকে যাকে সাপোর্ট করবে তারা সবাই হচ্ছে সিঙ্গুলার। এবার আরেকটা কথা বলি, তোমরা ইংরেজি পড়তে গেলে, বিভিন্ন লেসন পড়তে গেলে, বিভিন্ন বই পড়তে গেলে দেখবে ঘুরে ফিরে একটা কথা বলা থাকে যে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব হয় সিঙ্গুলার, সাবজেক্ট সিঙ্গুলার হলে দেখবা, আমিও কিন্তু আমার বই অনেক জায়গায় লিখেছি subject singular is equal to verb singular. এই কথা কিন্তু অনেক জায়গায় লেখা থাকে, কিন্তু এখানে একটা জিনিস অস্পষ্ট রয়েছে, সেটা কি জানো? সেটি হলো যে সাবজেক্ট সিঙ্গুলার মানে হলো থার্ড পারসন সিঙ্গুলার বলা হয়। ইংরেজিতে থার্ড পারসনের প্রচুর গুরুত্ব। যেমন বাংলায় আমরা কথা বলার সময় থার্ড পারসনকে অত গুরুত্ব দিই না, আমরা কথা বলার সময় এরকম বলি না যা তুই থার্ড পারসন এখান থেকে সরে যা। বাট ইংরেজিতে থার্ড পারসনের গুরুত্ব কিন্তু মারাত্মক। এখানে সিঙ্গুলার মানেই থার্ড পারসন সিঙ্গুলারের কথা বলা হচ্ছে, কথা মনে থাকবে।
সাবজেক্ট সিঙ্গুলার মানে কিন্তু ফার্স্ট পারসন সিঙ্গুলার নয়, সেকেন্ড পারসন সিঙ্গুলার না, অলওয়েজ কিন্তু হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, কথাটা যেন মনে থাকে। সুতরাং থার্ড পারসন সিঙ্গুলার হিয়ার পরে যা যা বসে সেই জিনিসগুলোই হচ্ছে সিঙ্গুলার। তাহলে এবার আমি তোমাকে একটা টেস্ট দিচ্ছি, do, does, এরপরে বললাম গো, তারপর হলো গোজ। এখন আমি বললাম এই চারটির ভিতর থেকে সিঙ্গুলার ভার্ব বেছে বের করো, কোনটা সিঙ্গুলার ভার্ব বেছে বের করো। তাহলে এইবার প্রসঙ্গ আসছে হিয়ার কথাটা, যে হিয়ার পরে কি কি বসবে বলতে পারো? আমি কিন্তু ভুলে যাইনি, আমরা একেবারে বেসিক নিয়ে কথা বলছি, because এখানে অনেক স্টুডেন্টই এই উদ্দেশ্য নিয়ে জয়েন করেছে যেন বেসিকে ঘাটতি না থাকে। সো here পরে কে বসে? হিয়ার পরে কি ডু বসে নাকি ডাজ বসে? হিয়ার পরে ডাজ বসে। ওকে, আবার তাহলে গো বসবে না গোজ বসবে? গোজ বসবে, রাইট? সুতরাং হিয়ার পরে এই যে ডাজ বসেছে অর্থাৎ ডাজটা সিঙ্গুলার, গোজ বসেছে এটা হচ্ছে সিঙ্গুলার। এবং আরেকটা মজার জিনিস তোমাদের বলি, যার সঙ্গে সাধারণত এস লাগানো থাকবে, এস, সেগুলোকে তোমরা বলবে সিঙ্গুলার। যার সঙ্গে এস লাগানো থাকবে সেগুলোকে সিঙ্গুলার বলবে। কেমন? দেখো is singular, ওয়াজ, দেখো তো একটা করে এস আছে কিনা, আছে, হ্যাজ আছে না, ডাজ আছে না, রাইট? আসলে এই নিয়মের কারণে ইংরেজিতে যে সিঙ্গুলার হয়েছে এটা না, বাট কাকতালীয়ভাবে কেন যেন এটা মিলে গেছে। সুতরাং যে যে ভার্বের সঙ্গে এরকম করে এস লাগানো থাকবে সেই ভার্বগুলোকে আমরা কি বলবো? সিঙ্গুলার বলবো। আর আমি কয়েকটা মিক্সড ভার্বের নাম বলছি তোমাদের। মিক্সড ভার্বস মানে হচ্ছে এরা যে কোনো পার্সনের পরে বসে, I, হি, দে, যে কোনোটা পরে বসবে, যেমন হ্যাড, যেমন did, will. বিশেষ করে এই তিনটা ভার্ব সবগুলোর পরে বসবে। যেমন তুমি আয়ের পরে হ্যাড বসাতে পারবে, তুমি হিয়ার পরে হ্যাড বসাতে পারবে, তুমি দের পরে হ্যাড বসাতে পারবে, রাইট? সুতরাং এই হলো মিক্সড ভার্ব যেগুলো সবগুলোর পরে বসে। আর সিঙ্গুলার কিভাবে চিনবে? এই তো চিনে ফেলেছো। আশা করি সিঙ্গুলার বললে এরপরে কিন্তু মাথায় আর হোঁচট খাওয়ার কিছু নেই, হঠাৎ করেই যে না জানি কি কি সিঙ্গুলার বলতে কি বোঝায়। ক্লিয়ার? রাইট? তাহলে এই হলো আমাদের মূল কথা। এখন যেটিতে আমি ছিলাম যে সকল নিউটার জেন্ডারই বেসিক্যালি হলো ম্যাটেরিয়াল নাউন, ঠিক আছে? এরপরে আমরা চলে আসবো এই জায়গাটায়, মাস্কুলিন থেকে ফেমিনিন করা কিছু নিয়ম রয়েছে। মাস্কুলিন বললেই মাথায় চলে আসতে হবে আচ্ছা এটা ছেলে, আর ফেমিনিন এটা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে পুলিঙ্গ, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ। মাস্কুলিন থেকে ফেমিনিন করার অনেকগুলো নিয়ম রয়েছে। এখানে আমি শিরোনাম আকারে দিয়েছি, এইটা আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে এই টেবিলগুলো। জেনে রাখো তুমি, জেন্ডারের এই অংশটা তোমার জীবনের জন্য খুব কাজে দেবে বিভিন্ন সময়। এই জাতীয় জেন্ডার পরিবর্তনগুলো অর্থাৎ মাস্কুলিন থেকে ফেমিনিনগুলো প্রতিযোগিতামূলক পরীক্ষাতে বেশ আসতে দেখা যায়। তুমি নিজেও জানো না ইংরেজিতে তুমি যে জিনিসটা আজকে শিখলে সেটা কোন দিন কাজে লাগবে, কোন দিন তোমাকে ফাঁদে ফেলবে, এটা তুমি নিজেও জানো না। তাই তোমাকে একটা কথা বলবো, তুমি যদি ইংরেজিতে এক্সপিরিয়েন্সড ওয়ান হও, একজন দক্ষ মানুষ হতে চাও, আমি যে ডিরেকশনগুলো দিচ্ছি প্রত্যেকটা সঞ্চয় মনে করে রেখে দেবে, দেখবে টুডে অর টুমরো কিন্তু সেটা কাজে লেগে গেছে। ব্যাচেলর জাস্ট মুখস্থ রেখে দাও, এটা কে না জানে, সবাই জানো যে ব্যাচেলর মানে অবিবাহিত ছেলে। বাট সমস্যা হচ্ছে একটা ছেলে যখন ব্যাচেলর হয় তখন কিন্তু আমরা তাকে বলতে পারি যে ভাইয়া are you bachelor? তো তখন সে বলছে যে yes I am bachelor, right? ভালো করে একটু বুঝে নাও যে ভাইয়া are you bachelor? তো সে বলছে যে yes I am a bachelor. ভালো কথা, ছেলের জন্য এটা মানানসই। তো ধরো পরিচিত তোমার একটা আপু, একটা মেয়ে, তো সেই মেয়েটাকে এবার তুমি বলছো যে আপু are you bachelor? <laughs> ব্যাপারটা কিন্তু খুবই ফানি এবং হাসির। তো তোমাকে এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে মাস্কুলিনের জন্য তুমি ব্যাচেলর বলতে পারো, বাট যে মেয়েটা বিয়ে করেনি ফ্যামিলির জন্য, স্ত্রীলিঙ্গের জন্য, মেয়ের জন্য তোমাকে ইউজ করতে হবে স্পিনস্টার অথবা মেয়ের ইউজ করতে হবে। তবে মেয়েটা বেশি না, স্পিনস্টারটা বেশি ইউজ করা হয়। তো ছেলেদের জন্য বলবো যে I am a bachelor, মেয়েদের ক্ষেত্রে বলবো I am a spinster, right? এই বিষয়গুলো তোমাকে জেনে রাখতে হবে।
আচ্ছা, এরপরে আমি যেটা করেছি, এখানে অনেকগুলো আছে, একটু সময় নিয়ে তোমরা একটু পড়ে নেবে। এগুলো কিন্তু মুখস্থ অংশ, এটা তোমার কাজ। আমি গ্রামার শেখাচ্ছি, এটা আমি আমার দিক থেকে শেখাচ্ছি, আর যেগুলো মুখস্থ অংশ এগুলো সময় সুযোগ পেলে একটু পড়ে নিতে হবে। আর এখানে এই চার্টে যতগুলো রয়েছে তার ভেতর থেকে মোস্ট ইম্পর্টেন্ট শুধুমাত্র যেগুলো আমি তোমাকে বাধ্য করবো পড়তে সেগুলো একটু দাগিয়ে দিচ্ছি। যেমন 1 নম্বরটা দাগিয়ে নাও, নাম্বার 7 কোল্ট মানে অশ্ব শাবক, আর ফিলি স্ত্রী অশ্ব শাবক মানে ঘোড়ার বাচ্চা, রাইট? আচ্ছা, ড্রোনি, এটাকে ড্রোনও বলা হয়, ড্রোনি বলে। সো পুং মৌমাছি, পুরুষ মৌমাছি, আর বি স্ত্রী মৌমাছি। তো তোমরা তো এখানে অনেকে আছো, বি মানে মৌমাছি, এটা তো সবাই জানো, কিন্তু কখনো কি নিজেকে প্রশ্ন করে দেখেছো কেউ তোমাকে যদি বলে আচ্ছা বি এটা কি মাস্কুলিন জেন্ডার না ফেমিনিন জেন্ডার, তখন হয়তো বা কেউ পারবে। আবার যদি বলা হয় বি যদি স্ত্রীলিঙ্গ হয়, ভালো কথা, তাহলে বলতো এটা ছেলে কি, মানে এটার পুলিঙ্গ কি, তখনই তো আটকে যাবে, এটসেট্রা। এই প্রবলেমগুলো আসতে পারে কামিং। অ্যান্ড এরপরে 16 নম্বরটা দাগিয়ে নাও, হার্ট। এই হার্ট নিয়ে কিন্তু অনেক ফান করতে পারো। খেয়াল করে দেখো, HEART heart, বানানটা দেখেছো? একটা ই যদি তুমি শুধুমাত্র এখান থেকে বাদ দিয়ে দাও, এই হার্ট মানে হচ্ছে হৃদয়, হার্ট মানে হৃদয়। আর এই হার্ট মানে দেখেছো, হার্ট মানে কি? হরিণ। তাহলে কাউকে ফান করে যদি বলো you are my heart, আমি একটু ফান করি তোমাদের সঙ্গে, you are my heart, তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে দেখো তো, you are my heart. তাহলে কিন্তু তুমি যাকে বলছো সে মনে করবে যে তুমি মনে হয় ভুল করে এমনটি বলেছো না। আচ্ছা, আরেকটি বিষয় বলি, যেমন DER deer, FIEND fiend। আমি তোমাদের কাছ থেকে জানতে চাই, দেখি এটা বাংলা অর্থ তোমাদের কারো জানা আছে কিনা। ডিয়ার FIND find, খেয়াল করে দেখো আমি কিন্তু কি লিখতে চেয়েছিলাম, FRIEND friend. Friend মানে হচ্ছে বন্ধু, কিন্তু দেখো বানানটার মাঝে কি ঘাটতি রয়েছে একটু দেখো শুধু। আচ্ছা, যারা জানো না আমি একটু হেল্প করছি। ফাইন্ড মানে হচ্ছে শয়তান, খুব মারাত্মক। ফ্রেন্ড মানে বন্ধু আর ফাইন্ড মানে শয়তান, ঠিক আছে? হার্ট মানে হৃদয়, আর এই হার্ট মানে হলো হরিণ। কত কাছাকাছি দেখেছো, রাইট? যাই হোক, এটা হচ্ছে মাস্কুলিন জেন্ডার। মূল জায়গায় ফিরে আসি। হার্ট হরিণ, এটা মাস্কুলিন। ফেমিনিন হচ্ছে রো, রো, রো না রো, ঠিক আছে, হরিণী। এটা মুখস্থ রাখতে হবে। ল্যাড মানে বালক, ল্যাস মানে বালিকা, যেটা আমরা বলি, যেটা আমরা ল্যাড বলি বয়, বয় সেই বয়টাই ল্যাড, আর গার্ল সেই গার্লই হচ্ছে ল্যাস। সমর্থক শব্দ মুখস্থ রেখে দাও, প্রচুর কাজে লাগবে। আমি যেগুলো রেড করে দিচ্ছি মাস্ট মুখস্থ করে ফেলবে। নাম্বার 26, আর র্যাম মানে হচ্ছে ভেড়া, are you মানে হচ্ছে ভেড়ি। বাট ফান করে আমি তোমাকে যদি বলি, আমি এরকম বলি না তোর মোবাইলে র্যাম কত, তো 4 GB RAM. <laughs> তো এইভাবে ফান করে বলতে পারো তোর মোবাইলে ভেড়া কত, তো 4 GB ভেড়া, <laughs> লাইক this. Fun করে মুখস্থ করতে পারো, হ্যাঁ, বেশ করে ভোকাবুলারি ফান করে মুখস্থ করা যায়। সো র্যাম মানে হলো ভেড়া are you মানে ভেড়ি। এরপর স্ট্যাগ, খুবই গুরুত্বপূর্ণ। স্ট্যাগ মানে হচ্ছে পুরুষ বড় হরিণ, আর হিন্দ মানে হচ্ছে স্ত্রী বড় হরিণ। আর স্ট্যালিয়ন, এটা প্রচুর বার আমি বিভিন্ন পরীক্ষাতে আসতে দেখেছি, কোয়েশ্চেন করা হয় যে what is the masculine of stallion, অর্থাৎ স্ট্যালিয়ন শব্দটা যদি পুলিঙ্গ হয় ওটা স্ত্রীলিঙ্গ কি, ওটা স্ত্রীলিঙ্গ কি, দেখো তো কি। সো মেয়ার, মেয়ার মানে হচ্ছে ঘটকি, ঘোড়া, ঘটকি, ক্লিয়ার? আচ্ছা, এইটুকু আমি তোমাদের মুখস্থ করতে বলবো। আর নিচে যেটা রয়েছে যে শব্দের শেষে ই ডাবল এ যুক্ত করে ফেমিনিন করা হয়, এটা খুবই সহজ, অ্যাক্টর, অ্যাক্ট্রেস, রাইট? এগুলো আমি দাগিয়ে দেবো না, এটা তোমার দায়িত্ব। আমি বারবার একটা কথা বলছি, আমি কিছু জিনিস শেখাবো, ভোকাবুলারি যেগুলো, ওয়ার্ড মিনিং এর মতো যেগুলো, সেগুলো তোমাকেই মুখস্থ করতে হবে। আচ্ছা, এরপরে আমরা এই অংশটুকু তোমাদের দায়িত্ব দিয়ে দিলাম, পুরোটা পড়ে ফেলতে হবে ডে বাই ডে ভাগ করে নিয়ে। Compound hyphen as it right, এটা একটু দেখে নিও, এখানে যেগুলো রয়েছে মুখস্থ করে ফেলবে। এইবার আমরা আসবো প্র্যাকটিসে পূর্ণতা, আলোচনা করলেই হবে না, সেগুলোর প্র্যাকটিসে আসতে হবে, একটু দেখতে হবে কতটুকু মনে রাখতে পেরেছি। জেন্ডার কত প্রকার? তো জেন্ডার কত প্রকার? 4 প্রকার, masculine, feminine, common, neutral. Masculine এবং ফেমিনিন কোন ধরনের পার্টস অফ স্পিচ? তো পার্টস অফ স্পিচের প্রকার কয়টা? আমি এখন ওটা ক্লাস নিইনি, বাট পরে ক্লাস নেবো। একটু মনে আছে কি? Noun, pronoun, adjective, verb, adverb, right? গতদিনে বলেছিলাম মাস্কুলিন শব্দটি অ্যাডজেক্টিভ, ফেমিনিন শব্দটি অ্যাডজেক্টিভ, সুতরাং রাইট উত্তর কি হবে? দুইয়ের সি হবে। একটু মনে করে দেখো আগের ক্লাস, মাস্কুলিন এবং ফেমিনিন মূলত এটা অ্যাডজেক্টিভ, তাহলে এটা নাউন কি? মেল, এটা নাউন কি? ফিমেল, ঠিক আছে। নাম্বার 3, মাস্কুলিনের নাউন ফর্ম কোনটি? এই তো চলে এসেছে, মাস্কুলিনের নাউন ফর্ম হচ্ছে male. 4 number, material noun কোন জেন্ডারের অন্তর্ভুক্ত? নিউট্রাল জেন্ডার, মনে আছে ওই যে পেন, টেবিল, রাইট? সো এখানে হবে নিউট্রাল জেন্ডার। এরপর আসো, এই যে স্পিনস্টার is a, এটা কি কোনো মেয়ে যদি অবিবাহিত হয় তাকে স্পিনস্টার বলতে হয়, তাহলে এটা অবভিয়াসলি ফেমিনিন জেন্ডার। 5-এর রাইট উত্তর হচ্ছে ফেমিনিন। 6 নাম্বার, নিচের কোন নাউনটি ফেমিনিন জেন্ডার নেই? নিচে কোন নাউনটি ফেমিনিন জেন্ডার নেই? হ্যাঁ, 6 নাম্বারটা খুব ক্রিটিক্যাল ফ্যাক্ট, আল্লাহ, ঠিক আছে। আল্লাহ কিন্তু বেসিক্যালি কোনো ফেমিনিন জেন্ডার করা যায় না, কোনোভাবেই কিন্তু মাস্কুলিন ফেমিনিন বলা যাবে না, এক অবিনশ্বর। 7 নাম্বার, ব্রাইড গ্রুম শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? ব্রাইড বর কনে, ঠিক আছে, ব্রাইড গ্রুম, একটু মনে রাখতে হবে। And 8 number, baby, bird, infant, people, এগুলো কোন ধরনের জেন্ডার? এগুলো হচ্ছে কমন জেন্ডার, because baby দিয়ে বোঝা যায় না ছেলে না মেয়ে, বার্ড এটা কি ধরনের বোঝা যায় না, ইনফ্যান্ট শিশু, রাইট? সো এগুলো হচ্ছে common gender. Number 9, fill the gap, poetry has dot dot own charms, কবিতা তার নিজস্ব একটি মুগ্ধতা রয়েছে। তো এইখানে তুমি কি নেবে? গতদিনের আলোচনা থেকে কোয়েশ্চেন দেখো, পোয়েট্রি কবিতা, কবিতা কি মাস্কুলিন নাকি ফেমিনিন? ওই যে গতদিনে চারটা দিয়েছিলাম মাস্কুলিন এবং ফেমিনিন, ব্যতিক্রম কিছু শব্দ সান, মুন, হ্যাঁ, ওখান থেকে একটু দেখে নেবে। ওখানে যদি নাও থাকে একটু মনে রাখবে, কবিতার মাস্কুলিন ফর্ম হিসেবে ভাবা হয় কবিতাকে, এবং সেই জন্য এখানে হার নিতে হবে, যেমন sky, moon, nature, poetry, right, এগুলোকে হার বলতে হয়। তো কবিতা তার নিজস্ব মুগ্ধতা, কবিতার নিজস্ব মুগ্ধতা রয়েছে। Number 10, heart is feminine gender কোনটি? হার্টের ফেমিনিন জেন্ডার কোনটা? হার্ট মানে মনে আছে ওই যে হরিণী, সো এটার ফেমিনিন জেন্ডার কোনটা? সি নাম্বার, হার্ট, হরিণ থেকে যে রুই, রাইট? এই হলো বিষয়, কঠিন কিছুই না, জাস্ট একটু স্মরণ করে দিলাম যেগুলো আমাদের জন্য লাগবে। আচ্ছা, তো মোটামুটি আমরা এই লেসনটা শেষ করলাম, অ্যান্ড then আমরা আজকে শুরু করব number and person. Number and person, kinds of number. ইংরেজিতে নাম্বার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার অ্যান্ড একটা হচ্ছে প্লুরাল নাম্বার। খুব সিম্পলি কথাটাকে মাথায় গেঁথে নাও, ইংরেজিতে যতগুলো টপিক ছোটোর ভিতরে বেশি গুরুত্বপূর্ণ তার ভিতরে এটা অন্যতম। সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার বারবার তোমাকে শুনতে হবে। সিঙ্গুলার মানে হলো এক বচন মানে একটা, প্লুরাল মানে হচ্ছে বহু বচন মানে একের অধিক। ক্লিয়ার? এইটুকু মনে রাখলে হয়, মেন ফ্যাক্ট। এবার আসো, সিঙ্গুলার নাম্বার হলো একটি মাত্র বিষয়বস্তু ধারণা, মানে একটি, সবগুলো, Mila, Dhaka, problem, pen drive, sun, moon. আমি চাইলে কিন্তু এগুলোর সঙ্গে যুক্ত করিনি বা করতে পারছি না, because এগুলো হচ্ছে সিঙ্গুলার। বাট যখন আমি প্লুরাল বলবো তখন বলছি girls, problems, pictures, pens, right? So এই জিনিসগুলোর নাম হলো প্লুরাল। একেবারে বেসিক ভিউ, কোনো সমস্যা নেই। অজানা কথায় এই জায়গাটা একটু দাগিয়ে নাও, because এটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটি আলোচ্য বিষয়। নাউন সিঙ্গুলার নাম্বার হলে ভার্ব হবে সিঙ্গুলার, নাউন প্লুরাল নাম্বার হলে ভার্ব হবে প্লুরাল। আচ্ছা, আমি মূল আলোচনাটি শুরু করার পূর্বে এবার তোমাদেরকে দেখাই এই ছোট্ট আলোচনা তোমাকে যেভাবে ভবিষ্যতে ডিস্টার্ব করবে। আমি বললাম যে গার্লস ডট ডট ফানি, এরপরে বললাম girls school dot dot funny, এরপরে বললাম GIRLS school dot dot funny, the CHOOL school of girl dot dot funny. আচ্ছা, এই জায়গাটা আমি একটি অপশন করে দিলাম এম is আর। প্রথম নাম্বারটা গার্লস ফানি, নাউন যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্ব হবে সিঙ্গুলার, কিন্তু নাউনটা যদি প্লুরাল হয়, এই তো প্লুরাল, অতএব কোনো কথা নেই, ভার্ব হবে প্লুরাল। আচ্ছা, প্লুরাল মানে হচ্ছে এইটা ইজ কিন্তু নয়, ইজ হচ্ছে হিয়ার পরে ইজ বসে, মনে আছে? ইজটা কিন্তু হচ্ছে সিঙ্গুলার। সো এইখানে বসাবো কি আমরা আর। তাহলে আরেকটি বিষয় মনে রাখতে পারো তোমরা, প্লুরাল মানে বেসিক্যালি দের পরে যেগুলো বসবে, দের পরে যে ভার্বটা বসবে সেগুলোকে তোমরা প্লুরাল হিসেবে মেনে নেবে, ঠিক আছে? এইটুকু শর্টকাট জেনে রাখো যে দের পরে যে ভার্বটা বসে তার নাম হচ্ছে প্লুরাল। আমি একটু লিখে দিলাম। তাহলে গার্লস, অনেকগুলো গার্লস, এই জন্য আর দিলাম। এইবার আসো গার্লস স্কুল ফানি, কি মনে হয় তোমার এখানে কি বসবে? প্রথম কথা হলো এখানে আসলে কিছু বসানোই যাবে না, because সেন্টেন্সটা ইনকারেক্ট। কিভাবে? এবার তুমি একটু ভালো করে বুঝে নাও। লিসেন, আমরা কি নর্মালি কি কথা বলি? বালিকা বিদ্যালয় বলি। তো যদি আমি বালিকা বিদ্যালয় বলি, ওই বিদ্যালয়ে কয়জন পড়ে সেটা বলো। একজন বালিকার জন্য কোনো একটা বিদ্যালয় হতে পারে না। আমি যদি বলি যে ছেলেদের স্কুল, তার মানে কি বয়েজ স্কুল। ছেলেদের স্কুলে কয়জন ছেলে পড়ে? একজন ছেলে পড়লে কোন স্কুল হতে পারে? নেভার। সুতরাং যখন এরকম কোন স্কুল বা ইনস্টিটিউশনের কথা আসবে তখন তোমাকে ধরে নিতে হবে এই প্রতিষ্ঠানে গার্ল কিন্তু একজন নেই, গার্ল কতগুলো রয়েছে? অনেকগুলো রয়েছে। সুতরাং বিষয়টি হলো এরকম গার্লস, গার্লস, আর এই জন্য এই কমাটা এখানে না হয়ে সবার শেষে বসেছে। আমি তোমাদের এটা নিয়ে পরে একটা বিষয় বুঝাবো যে এইটা কিন্তু হচ্ছে প্লুরাল। তোমরা হয়তো বা মনে করেছিলে যে এখানে ইজ হবে বা অন্য কিছু হবে, আসলে বাক্যটাই ভুল। যদি এটাকে বুঝতে পারো আমি খুব খুশি হব, আর যদি বুঝতে না পারো সেটা আমাকে কমেন্টে জানাও। আমি আবার রিপিট করছি, ভালো করে বুঝে নাও। আমি বলছি বালিকাদের বিদ্যালয়, তো ওই বিদ্যালয়ে বালিকা কয়টা পড়ে? অনেকগুলো। কিন্তু এখানে অর্থ কি হচ্ছে জানো? বালিকার বিদ্যালয়, মানে একটা বালিকার জন্য একটা বিদ্যালয়। Is it possible? Never. সুতরাং বালিকাদের বিদ্যালয়। তোমরা মনে রেখো, যদি কোনো নাউন প্লুরাল হয়, এটা কি প্লুরাল কিনা জানো, মেনে নাও, এটাকে মেনে নাও যেটা প্লুরাল কিনা, অবশ্যই প্লুরাল। তো যদি কোনো নাউন প্লুরাল হয় তাহলে এটাকে বলা হয় অ্যাপোস্ট্রফি। এটা মনে রেখো, অ্যাপোস্ট্রফি পরে আর এস দিতে হয় না, অ্যাপোস্ট্রফির পরে কোনোভাবে এস দেওয়া যাবে না। সেক্ষেত্রে এই বাক্যটা ভুল। তাহলে এই বাক্যটা যদি ভুল হয় এটা আমি কোনো ব্যাখ্যা দেবো না, আমি নিচেটা চলে আসবো, সি নাম্বারে চলে আসো। আচ্ছা বুঝি নাই, সুলাইমান বলছে বুঝি নাই, রাইট, এটা না বোঝার মতোই বিষয়, আমি একটু পরে, আচ্ছা একটু পরে না, আমি এখনই এটা ক্লিয়ার করবো। যেমন আমি যদি বলি রাতুলের কলম, তাহলে কি বলবো? রাতুলস পেন, রাতুলের কলম। ক্লিয়ার তো? এই যে এই এসটা কেন দিয়ে এটা জানা আছে? না জানা থাকলে একটু দেখে নাও, the pen of Ratul, অর্থাৎ এটা মানেও যা, এটা মানেও তাই, শুধু পার্থক্য হচ্ছে এই যে দেখো তুমি কার পরে কি দিয়েছি, রাতুলস পেন, রাতুলের কলম, অথবা the pen of Ratul, রাতুলের কলম। আমি দুইভাবে বলতে পারি। আচ্ছা যাই হোক, তোমরা এটা কিন্তু শুনে দেখে অভ্যস্ত হয়েছো যে সাবিনার ঘর, সাবিনাস হাউস, সাবিনার পেন, সাবিনাস পেন, বলেন এরকম, সাবিনাস কলম, এভাবে বলি তো। অ্যাপোস্ট্রফি এসে পরে কিন্তু একটা নাউন বসে, মানে এইটা অ্যাটলিস্ট মেনে নাও। এবার আসো নেক্সটে, আমি যদি বলি গার্লস, তাহলে বালিকা এখানে কতগুলো রয়েছে? বালিকা এখানে অনেকগুলো রয়েছে, এটা বুঝে নাও আগে। অনেকগুলো বালিকা যদি একসাথে থাকে এবং তুমি যদি এরকম এস দিতে চাও তাহলে এইটা দিতে পারবে না, মেয়েদের কলমগুলো বা মেয়েদের কলম এটা দিতে পারবে না, এটা কিন্তু অলরেডি ভুল হয়ে গেছে। কেন ভুল হয়ে গেছে? আমি ইনকারেক্ট চিহ্ন দিয়ে দিলাম। যদি তুমি এরকম অনেকগুলোকে বোঝাতে চাও তাহলে তুমি কমার পরে আর এস দিতে পারবে না। এটা রাইটটা কি জানো? অনেকগুলো নিয়ে নাও, এরপর শুধুমাত্র অ্যাপোস্ট্রফি, এই যে উপরে যে চিহ্নটা এটাকে অ্যাপোস্ট্রফি বলা হয়। এটা যদি নিচে নেমে যায় এই জায়গাটা দিলে এটাকে বলা হয় কমা, আর যদি ওপরে থাকে তো ওটার নাম হচ্ছে অ্যাপোস্ট্রফি, রাইট? একটু মনে রেখো। তো এরপরে দিতে হবে তোমাকে একটি পেন। তাহলে যদি নাউনটা প্লুরাল হয় তাহলে অ্যাপোস্ট্রফির পরে এস দেওয়া যাবে না, ঠিক আছে? এইটাই হলো একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। তো এইখানে আমাদের সমস্যা হচ্ছে আমরা তো বলতে চাচ্ছিলাম বালিকাদের বিদ্যালয়, তার মানে নামটাই আসলে প্লুরাল, বালিকাদের, এই জন্য অ্যাপোস্ট্রফিটা এই জায়গায় দিতে হবে, রাইট? এইবারে আসো বালিকাদের বিদ্যালয় ফানি, আমি এখানে ইজ দেবো। এবার তোমাকে যদি আমি বলি ইজটা আসলে আমি কার জন্য নিয়েছি, বলতে পারবে কেউ? বালিকাদের বিদ্যালয় খুবই ফানি, আলোচ্য বিষয় কি?
স্কুল, বালিকাদের বিদ্যালয়। আগেরটা ছিল বালিকা সাবজেক্ট, আবার এবার হচ্ছে বালিকাদের বিদ্যালয়টা সাবজেক্ট, ঠিক আছে, রাইট। তাহলে গার্লসের জন্য এখানে আর নিলাম। এখানে যতই গার্লস থাকুক, দেখো জিনিসটা কিন্তু সেম, বাট সমস্যা কোথায়? এইখানে আমরা স্কুল, এটাকে অন্য কথা বলতে পারি হেডওয়ার্ড, এটা নিয়ে আমি পরে কথা বলবো। এইটার নাম হলো প্লুরাল সাবজেক্ট, এটার নাম হলো সিঙ্গুলার সাবজেক্ট। এটা যেহেতু প্লুরাল ছিল, এই যে প্লুরাল, তাই ভার্ব হলো কি? প্লুরাল। আর এটা যেহেতু সিঙ্গুলার, তাই ভার্ব কি করলাম? সিঙ্গুলার করলাম। অনেকে হয়তো কি করেছে জানো, এই দিকে তাকিয়ে এখানে আর বসিয়ে দিয়েছে। এরপরে আসো ডি নাম্বারে, গার্লস স্কুল, মেয়ের বিদ্যালয়গুলো, মেয়ের বিদ্যালয়গুলো। এবার কি বাক্যটা কি রাইট আছে নাকি রং আছে, কি মনে হয়? এবার কিন্তু রাইট আছে। এখানে একটা মেয়ে হতে পারে, তার অনেকগুলো বিদ্যালয় হতেই পারে, সমস্যা নেই। সো এখানে স্কুলস যেহেতু রয়েছে, আমরা এখানে কি দিতে পারি? আর দিতে পারি। গার্লস স্কুলস আর ফানি, এখানে কিন্তু আমরা এটা দিতেই পারি, সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা এবার আসো the school of girl, the school of girl মানেও যা, গার্লস স্কুল মানেও তাই। তাহলে এই বাক্যটাতে আমরা কি দিতে পারি? ইজ দিতে পারি, কিন্তু এক অর্থে বাক্যটা কিন্তু ভুল। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে the school singular, এই জন্য আমরা ইজ নিচ্ছি। এটা নিয়ে আমি পরে আলোচনা করবো। আমি জানি আজকের এই লেসনটা মেবি কঠিন লাগতে পারে কারো কাছে, শুধু এইটুকু আমি বলে দিই যে অ্যাপোস্ট্রফি এস মানে হলো ওইটা অপের মতো কাজ করবে। ক্লিয়ার? আজকে কি শিখলে জানো? এটার নাম অ্যাপোস্ট্রফি, এরকম একটি জিনিস আছে এবং ওইটা কার সমর্থক? অপের সমর্থক। That's enough, এইটুকু জানলেই হয়। আচ্ছা, তাহলে এইটুকু গেল অজানা কথায়, নাউন সিঙ্গুলার, ভার্ব সিঙ্গুলার। আচ্ছা, নাউনকে সিঙ্গুলার থেকে প্লুরাল করার অনেকগুলো নিয়ম রয়েছে। আমি এখানে তোমাদের শিরোনাম দেখিয়ে দিচ্ছি। নিচে এসে জাস্ট তোমার কাজ হচ্ছে বাসায় শুয়ে শুয়ে বসে বসে যাদের কাছে বইটি আছে দারুণ করে একটু রিভিশন করবে, রাইট? যেমন বয়, বয় থেকে কি হতে পারে? বয়েজ হতে পারে। ল্যাড থেকে কি হতে পারে? ল্যাডস হতে পারে। এই জিনিসগুলো তুমি যদি না জানো তাহলে সমস্যাটা কোথায় হবে একটু তুমি খেয়াল করো। যেমন I saw a lad, I saw a lad, Bangla কি হলো? সি থেকে স, আমি একজন বালককে দেখেছিলাম, আমি একটি বালককে দেখেছিলাম। এবার ধরো আমি বললাম যে I saw two lad, আমি দুইটা বালককে দেখেছিলাম, দুইজন বালককে দেখেছিলাম। এবার বলো তো ভুলটা কোথায় হয়ে গেছে, বলতে পারবে তোমরা? আচ্ছা এবার দেখো, এ একজন তুমি ল্যাড বলতে পারো, কিন্তু যখন টু বলেছো দুইজন, তখন তোমাকে এই পাশে চলে আসতে হবে, তখন ল্যাড না বলে কি বলতে হবে? ল্যাডস বলতে হবে, ঠিক আছে? এই হলো আমাদের এটা শেখার প্রয়োজনীয়তা। যেমন অনেকে এরকম বলে যে স্যার আমি জানি না এটা কেন হচ্ছে, there are a book, okay, there are some, এরপরে কিন্তু এর সঙ্গে একটা বুকস হয়ে যায়। তুমি একটু খেয়াল করে দেখো, এ থাকলে বুক হচ্ছে মানে একটা বই, ঠিক আছে? বাট যখন তুমি সাম বলছো, সামের পরে কি হচ্ছে? নাউনটা প্লুরাল হয়ে যাচ্ছে। তার মানে তোমাকে এই প্লুরালগুলো তোমাকে শিখতে হবে। এটা তোমার সেন্টেন্স লেখার জন্য, স্পোকেনের জন্য, এভরিহোয়ার, তুমি প্রত্যেকটি জায়গাতে তোমাকে এটা জানতে হবে। তাহলে এখানে ছোট্ট করে আমি একটা নোট দিয়ে দিচ্ছি, সাম, এরপরে তুমি যে নাউনটা বসাবে সবগুলো নাউন হবে এই পাশের, ঠিক আছে? তাহলে সাম, এরপরে তুমি যেটা বসাবে সেই নাউনটি হচ্ছে প্লুরাল, ঠিক আছে? সাম যেখানে থাকবে সেখানে তুমি এইটা বসাতে। এখন দেখো লাইক এরকম তোমাকে একটি বাক্য দেওয়া হচ্ছে যে there I saw a lot of rat বলবে নাকি র্যাটস বলবে? সেখানে আমি অনেকগুলো ইঁদুর দেখেছিলাম। তো আ লট অফ, ওইটাও কিন্তু সামের মতোই, এরপরে নাউনটা কিন্তু কি হয়ে যাবে? প্লুরাল হয়ে যাবে। এই জন্যই তোমাকে কিন্তু বেসিক্যালি এই শব্দগুলোর সঙ্গে পরিচিত হতে হবে যে এগুলো একটা অর্থে আর একের অধিক হলে এগুলোতে আমরা প্লুরাল ইউজ করবো, রাইট? আচ্ছা, এই তো সুন্দর, অনেকে আনসার করছো, ঠিক আছে। তাহলে তোমাদের আজকে বেশ কিছু কাজ দিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করবো। কাজটা হলো যে সিঙ্গুলার থেকে প্লুরাল প্রথম অংশগুলো, প্রথমটা, তারপরে এইটা একটু দেখে নিয়ে পরে আস্তে আস্তে করে, যে লস, এটা প্লুরাল হচ্ছে লসেস, ঠিক আছে? আচ্ছা, এরপরে পরেরটা এটা পড়তে হবে। শব্দের শেষে যদি অনেক শব্দের শেষে দেখাচ্ছে ভিইএস যুক্ত করে প্লুরাল করতে হয়, যেমন লাইফ থেকে কিন্তু লাইফস, দেখেছো একবার চেঞ্জ, লিপ মানে পাতা, লিপ থেকে লিভস।
ঠিক আছে, এগুলো একটু ব্যতিক্রম। এরপরে কিছু আছে যেগুলোর ভিতরে একেবারে ভাওয়াল পরিবর্তন হয়ে যায়, যেমন ম্যান থেকে ম্যানস না, কিন্তু ম্যান থেকে মেন, উইম্যান থেকে উইমেন, ব্যতিক্রম। লাউস থেকে লাইস, গুস থেকে গিজ। কোনো কথা নেই। তুমি যদি ইংরেজি শিখতে চাও, আমি আজকে বিশেষ করে এই অংশে যে রেড করে দিলাম 1, 2, 3 এবং হচ্ছে উপরে একটা 4, এই 4টা। আর গত দিনে আমি যে মাস্কুলিন ফেমিনিন যেগুলো পড়িয়েছিলাম বা আজকে যেগুলো দাগিয়ে দিলাম সেগুলো পড়ে ফেলতে হবে, তাহলে আগামী দিনে দারুণ তুমি পারফরমেন্স করতে পারবে। ঠিক আছে?